জমিদার বাড়ির এই কুয়াগুলি একটু ভিন্ন স্টাইলের, অর্ধগোলাকার। ঐতিহাসিক গোবিন্দ ভবন, কত সুন্দর এই কারুকাজগুলি, চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কাচারি ঘরের ছাদ। সেই সময়ের চুনসুরকির গাঁথুনি এখন কেবলই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
গাছগুলো যেন বিল্ডিংটা পুরোপুরি আঁকড়ে ধরেছে। ধামরাই উপজেলার এই gangutia এলাকা থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Nixon Hamid. আজ আপনাদেরকে দেখাবো এইখানে যে গোবিন্দ ভিটা, যে গোবিন্দ বাড়ি আছে, এই গোবিন্দর বাড়ির সমস্ত কিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, সেই সাথে জানাবো এর সংক্ষিপ্ত ইতিহাস। আমার পিছনে এই যে দেখতে পাচ্ছেন গাজীখালী নদী, এই নদী কেন্দ্রিক তাদের ব্যবসা বাণিজ্য ছিল। আশা করি সঙ্গেই থাকবেন, সবই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাতে চলেছি gangutia jomider bari। যাহারা এখনো আমার এই ছোট্ট পরিবারের সদস্য হননি, অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। শুরুতেই জানাবো কিভাবে যাবেন এই জমিদার বাড়িতে। ঢাকা জেলা সদর থেকে প্রায় পাঁচচল্লিশ কিলোমিটার দূরে gangutia গ্রামে অবস্থিত এই জমিদার বাড়ি। ঢাকার গাবতলী হতে যে কোনো বাহনে চেপে ধামরাইয়ের কালামপুর হয়ে চলে আসতে পারেন এই জমিদার বাড়িতে। জনপ্রতি ভাড়া গুনতে হবে একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। গোবিন্দ ভবনের মূল ফটকের সামনেই চোখে পড়বে একটা শান্ত স্নিগ্ধ নদী, নাম তার গাজীখালী নদী। এই নদী পথেই এক সময় চলত গোবিন্দচন্দ্র রায়ের বাণিজ্য। এই নদী ধলেশ্বরী নদীতে গিয়ে মিলিত হয়েছে। এই নদী এক সময় প্রাণচঞ্চল খরস্রোতা ছিল, এখন শীর্ণ হয়ে কালের সাক্ষী হয়ে বয়ে গেছে। গোবিন্দ ভবনের মূল ফটকে প্রবেশ করতেই চোখে পড়বে জাঁকজমক জৌলুসপূর্ণ চোখ ধাঁধানো একটি কাচারি ঘর। আর এই কাচারি ঘরের সৌন্দর্য দ্বিগুণ করতে এই বাড়ির উপরে যোগ করা হয়েছে চারটি মূর্তি, একটি সিংহ সহ তিনটি পরীর।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই একশত ষাট বছর আগের কাজ এখনো কত সুন্দর।
দেখলেই বোঝা যায় কত সূক্ষ্মভাবে করা হয়েছিল এই কাজগুলি। কাচারি ঘরের যে ছাদটি দেখতে পাচ্ছেন, এটা নতুন করে সংস্কার করা হয়েছে, এখনো সংস্কারের কাজ চলছে। গোবিন্দ ভবন বারোশো সত্তর বঙ্গাব্দে
তৎকালীন জমিদার গোবিন্দচন্দ্র রায় এই ভবন নির্মাণ করেন। ইট, বালু, চুন, সুরকি দিয়ে নির্মিত জমিদার বাড়িটি কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে হাজারো ঐতিহ্য বুকে নিয়ে ধামরাই উপজেলার gangutia গ্রামে। গোবিন্দচন্দ্র রায়ের ছয়জন ছেলে ছিলেন এবং একজন মেয়ে ছিলেন। গোবিন্দচন্দ্র রায়ের ছয় ছেলের জন্য ছয়টি ভবন নির্মাণ করেন। প্রত্যেকটি বাড়িতেই অর্ধ গোলাকার একটি করে কুয়া বিদ্যমান।
দীর্ঘদিন যাবৎ অযত্ন অবহেলায় গাছ পুরো বিল্ডিংটাকে আঁকড়ে ধরেছে। আহা, বড়ই কষ্টদায়ক।
বন্ধুরা, একটি বাড়ির সিঁড়ি দিয়ে একটু ছাদে যাব। প্রায় বাড়িতেই বন্ধুরা, এই পুরানো যে বাড়িগুলা, প্রায় বাড়িতেই আপনার সিঁড়িগুলা বেশ সংকুচিত। দেখুন, একজন মানুষ এখান দিয়ে উঠলে আরেকজন মানুষ পাশাপাশি যেতে পারবে না, এত সরু সিঁড়িগুলো। এই গোবিন্দ বাড়ির ছাদে এসেছি। এই যে এই সাইডটায় পুরানো বিল্ডিং ক্ষয়ে গেছে, প্রায় একশো বাষট্টি বছরের পুরানো। এই যে দেখেন, সে আর সেই সময়কার চুন সুরকির কাজ। বন্ধুরা, এই একটা বাড়ির ছাদ, গাছগুলো যেন বিল্ডিংটা পুরাপুরি আঁকড়ে ধরেছে।
এগুলোকে রীতিমতো সংস্কার না করলে হয়তো খুব বেশি দিন আর টিকে থাকবে না। বেশ একটা অর্থেরও প্রয়োজন। এগুলাকে এই ভবনগুলিকে যদি সরকারিভাবে কোনো একটা উদ্যোগ নেওয়া হতো তাহলে হয়তো আরেকটু ভালো হতো, আমাদের ইতিহাস টিকে থাকার ব্যবস্থা হতো।
বংশ পরম্পরায় এখনো বসবাস করছেন জমিদারের চতুর্থ ও পঞ্চম বংশধরেরা। জমিদারের জৌলুস এখন আর নেই। ভবনগুলি জীর্ণ শীর্ণ ভঙ্গুর অবস্থায় কোন রকমে দাঁড়িয়ে আছে, যেন নীরবে কাঁদে, যে কান্নার শব্দ আমরা শুনতে পাই না। জমিদার বাড়ির সর্বপূর্বে একটি শান বাঁধানো পুকুর রয়েছে, যদিও এখন পুকুর ঘাটটির জায়গায় নতুন ঘাট নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্টস করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।